আসসালামু আলাইকুম। RANGTOLY Fashion থেকে আবার আপনাদের জন্য একদম নিউ কালেকশন, যেটা আমাদের কালার দেখেন এত চমৎকার কালার এগুলো আসছে, নিউ ডিজাইন। আমি প্রত্যেকটাই খুলে দেখাবো। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, আপনারা আমাদের RANGTOLY Fashion-এ পেয়ে যাবেন। যার যত পিস লাগবে, ইউজ পরিমাণ কালেকশন আছে। কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে জায়রা সিকোয়েন্স, একদম নিউ ডিজাইন। আমাদের যে আগের জায়রা চিকেনের মালগুলো আসছিল এক পিসও থাকে না, রিপিট মানে আসতেছে। তবে অল ওভার সিকোয়েন্স যেটা আছে জায়রা চিকেনের, জায়রা সিকোয়েন্সের মধ্যে, এগুলো একদম নিউ ডিজাইন। এগুলো মূলত আমরা প্রস্তুত করতেছি ঈদের জন্য। এত সুন্দর কাজ থাকবে এগুলো, এত চমৎকার কালার থাকবে এগুলো, যেটা আপনি হাতে না পাওয়া পর্যন্ত আপনার এই কালেকশনগুলোর যে কাজ, এত সুন্দর ফিনিশিং এগুলোর মধ্যে, এমব্রয়ডারি প্লাস কালারিং সুতা দিয়ে সিকোয়েন্স, সেই সাথে একটা ভালো ফিনিশিং এর, যেটা এ যাবৎ করে যত প্রকার প্রস্তুত করছি তার মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে আমাদের এগুলো। চমৎকার ডিজাইনগুলো দেখাবো আপনাকে। যেটা করতে হবে, একটু ধৈর্য সহকারে আমাদের লাইভটি সম্পূর্ণ লাইভ দেখতে হবে, স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপের মতো নক করতে হবে। হোলসেল প্রাইসটা আমি বলতেছি, এগুলো প্রাইস বেড়ে যাবে। আপনি আর হয়তো 2 4 5 দিন প্রত্যেকটা থ্রি পিস ঈদ কালেকশনের প্রাইস আনলিমিটেড বেড়ে যাবে। সুতরাং এখনো যারা অর্ডার করেন নাই, মাল নিচ্ছেন না, স্টক করতেছেন না, করে ফেলেন। সো চমৎকার এই কালেকশনগুলো একেবারে ফ্রি সাইজ, সামনে পিছনে অল ওভার কাজ থাকবে। ব্যাক পার্টে দেখেন এত চমৎকার কাজ এগুলো, যেটা আপনি হাতে পাওয়ার পরে যে এরা এমব্রয়ডারি কাজ, সাথে আবার এমব্রয়ডারি, আবার কালারিং সুতা দিয়ে সিকোয়েন্স, মানে খুব সুন্দর এই কাজগুলো কিন্তু পাবেন আমাদের RANGTOLY Fashion থেকে। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটি নেট, লাইট, সাউন্ড সবকিছু ওকে আছে কিনা, তাহলে আমরা খুব দ্রুত আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর থাকবে এবং প্রাইস একদম স্পেশাল অফার প্রাইস এখন পেয়ে যাবেন। দেখেন কাজটা, এটা হচ্ছে অন্য লেভেলের একটা চমৎকার সিকোয়েন্সের ড্রেস, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের, যেটা আপনি আমাদের কাছ থেকে একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কাজগুলো খুব সুন্দর থাকবে, সামনে পিছনে অল ওভার কাজ থাকবে। আমাদের প্রত্যেকটা ড্রেসেরই সামনে পিছনে এরকম অল ওভার চমৎকার কাজ থাকবে। কাজটা দেখেন কত সুন্দর কাজ করা আছে এগুলো, যেটা আপনি একদম আনকমন। এই প্রত্যেকটা থ্রি পিস আজকে লাইভে থাকবে একদম আনকমন। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। ওড়নাটা অসম্ভব সুন্দর থাকবে, একদম কালারে ভরপুর থাকবে, রং কষ 100% গ্যারান্টি তো থাকবে। সেই সাথে এগুলোর বডি থাকবে একেবারে ফ্রি সাইজ, অতিরিক্ত কাপড় দেওয়া আছে, লং থাকবে 50, এগুলো 49 আর 48, এগুলো হচ্ছে লং থাকবে 50। সো চমৎকার ডিজাইন, একদম জামার নিচের যে অংশটা আছে এটাও কাজ করা থাকবে, এটা সহ কাজ পাবেন, যেটা ফুল হাতা হয়ে যাবে। এটা হচ্ছে, এটাও চমৎকারভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কিনা ঠিকঠাক জানি না। অল ওভার কাজ, যেটা জামার সামনে পিছনে হাতার কাপড় সহ ওড়নাতে চমৎকার কাজ থাকবে। দেখেন এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট, যেটা 80-80 যে অরিজিনাল সুতি কাপড় আছে, সুতি কাপড়ের উপর সুতি কাপড়ের উপর আমাদের এই কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন RANGTOLY Fashion। আমাদের শপের ঠিকানা হচ্ছে বান্টিবাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, প্রত্যেকটারই অল ওভার কাজ থাকবে। মাত্রই আমরা এই ডিজাইনগুলোর ছবি পোস্ট করেছি, আপনারা চাইলে আমাদের পেজে ঢুকে ছবিগুলো দেখে নিতে পারেন। প্রত্যেকটাই খুব সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইন এগুলো। সামনে পিছনে অল ওভার কাজ থাকবে এবং পায়জামার কাপড় যেটা, এটা সম্পূর্ণ 2.5 গজের থাকবে। দেখেন এ হচ্ছে আরেকটা ডিজাইন। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, অসম্ভব সুন্দর কালার, আপনার পছন্দ হবে এগুলো। এগুলো আপনার না, আপনার কাস্টমারের অবশ্যই পছন্দ হবে। কালারগুলো খুব সুন্দর, যে টাইপের কালেকশন, যে টাইপের কালারগুলো আমাদের প্রিয় আপুদের পছন্দ হয়, আমরা কিন্তু সবসময় ওই টাইপের কালারগুলোই আপনাদের জন্য প্রিন্ট করি।
ধন্যবাদ ধন্যবাদ সাউন্ড কমায় থুয়ে দে।
সো চমৎকার কালার থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা আমি খুলে দেখাবো, ওড়নাটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসেরই জামার সামনে পিছনে কাজ থাকবে এবং ওড়না তো চমৎকার ম্যাচিং করা কাজ থাকবে, জামার সাথে যেরকম সেম কাজ ওড়নাতেও থাকবে। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর ওড়নাগুলো পাবেন, যেটা এক একটা ওড়নার দাম হচ্ছে 700 টাকা, এরকম কোয়ালিটি এগুলো। কাজটা দেখেন চমৎকার কাজ থাকবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। পাইকারি প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে আমাদের ইনবক্সে নক করবেন, আমরা আপনাকে পাইকারি প্রাইসটা বলে দেবো। প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর কালার, দেখেন একদম নিউ ডিজাইন এগুলো। আপনি হয়তো দেখতে পাচ্ছেন এগুলো জমজমের মতন কালেকশন, জমজমের মতো প্রিন্ট, কিন্তু না, এগুলো কাজটা একটু ব্যাক পার্টে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টের কাজটা, এত সুন্দর এমব্রয়ডারি এবং গর্জিয়াস এমব্রয়ডারি এটা, এবং সাথে সিকোয়েন্সের সুতা থাকবে। সো চমৎকার কাজ কিন্তু পাবেন ব্যাক পার্ট সহ এগুলো। এটা হচ্ছে ব্যাক পার্টের যে কাজটা দেখাচ্ছি, এবং ফ্রন্ট পার্টের সেম কাজ, ফ্রন্ট পার্ট এই জামাগুলোর সেম কাজ থাকবে। দেখেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। দেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে এই ঈদ কালেকশনগুলো, এগুলো মূলত ঈদের জন্য আমরা প্রস্তুত করতেছি, সামনের সিজন, তো এগুলো পেয়ে যাবেন সুতি কাপড়ের মধ্যে। সুতি হলে হয় কি আপনি ব্যবহার করে দীর্ঘদিন আরাম পাবেন এবং প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণাগুণ সম্পূর্ণ ভালো থাকে। সো চমৎকার কালেকশন দেখাচ্ছি RANGTOLY Fashion থেকে। আপনারা যে ডিজাইনটা, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট WhatsApp মধ্যে নক করবেন। হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন কালার, এত সুন্দর কালার, যদি আপনি নেওয়ার সাথে সাথে সেল না হয় তাহলে এটা আসলে আপনার ব্যর্থতা না, এটা মূলত মনে করবো যে আপনার ব্যাড লাক। কারণ হচ্ছে এত সুন্দর গর্জিয়াস কাজ এগুলো, এই টাইপের কালার, এই টাইপের গর্জিয়াস কাজের থ্রি পিস যেটা রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মিনিমাম 2000 টাকা সেল করবেন এগুলো। কারণ হচ্ছে কাপড়ের কোয়ালিটি আমরা কখনো কম্প্রোমাইজ করি না, কাপড়ের কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করি না। আপনি আপনার কাস্টমারকে সন্তুষ্ট করতে পারবেন। সো চমৎকার কালেকশন দেখাচ্ছি, যে আমার সামনে পিছনে অল ওভার কাজ থাকবে, 100% পিওর কটনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন এবং পাঠিয়ে দেন আমাদের মেসেঞ্জার WhatsApp মধ্যে। পাইকারি প্রাইস জানার জন্য অবশ্যই আপনাকে মেসেজ করতে হবে ইনবক্সে। চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের RANGTOLY Fashion-এ।
নূর মোহাম্মদ আপু আমাদের সাথে জয়েন হয়েছেন, নূর মোহাম্মদ ভাই মাশাআল্লাহ অনেক ধন্যবাদ। সৈকত নেট লাইট সাউন্ড সব কিছু ঠিক আছে, নাইস কালেকশন। আর তানভীর আহমেদ আমার সাথে জয়েন হয়েছেন, অনেক সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। দেখেন কালার অসম্ভব সুন্দর কালার, প্রত্যেকটাই 100% সফট ফুল কটনের মধ্যে পাবেন। একটু কাছ থেকে কাজটা দেখেন, এগুলো এত সুন্দর ফিনিশিং কাজের, যেটা আপনি হাতে পাওয়ার পর মুগ্ধ হয়ে যাবেন। কাজটা দেখেন খুব সুন্দর, আপনি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে কাজটা অসম্ভব সুন্দর থাকবে। এবং আপনার কাস্টমার যখন এই কাজের উপর দিয়ে হাত বুলাবে আপনার হাতের মধ্যে বাজবে না, কিন্তু আপনি যখন কাজ থেকে দেখবেন খুব সুন্দর কাজ এগুলো। এগুলো প্রত্যেকটা জামার সামনে পিছনে অল ওভার কাজ থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা, তবে সুন্দর একটা কাজ কিন্তু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনার যেই ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এগুলোর বডি ফ্রি সাইজ থাকবে, লং ওরও 50 থাকবে, লং এগুলোর 50 থাকবে, 49টা এগুলো লং থাকবে 50, আর ওনা থাকবে 5 হাত, আর সেলের কাপড়টা ফুল 2.5 গজ পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইস থাকবে, আপনার পছন্দ অনুযায়ী কালারগুলো নিতে পারবেন। এবং আপনার যদি চাই যে না একই কালারের 10 পিস 20 পিস 50 পিস লাগবে আপনার পেজের জন্য, এটাও আপনি আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর থাকবে, প্রত্যেকটার সেম কাজ থাকবে। দেখেন ডিজাইনগুলো, এ হচ্ছে ডিজাইন, এখান থেকে আপনি সিলটা দেখে নেবেন, একদম সাজনা। তারপর হচ্ছে অনেকগুলো কালেকশন কিন্তু পাচ্ছেন আমাদের কাছে আজকে লাইভে। প্রত্যেকটার সাইডে যেটা হচ্ছে সাজনা ডিজাইনের ছিল প্রিন্টটা, ওইটা সাজনা লেখা থাকবে। যেটা আমাদের জায়রা চিকেনের প্রিন্ট ছিল, ওইটাতে জায়রা চিকেন লেখা থাকবে। তো চমৎকার কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন ব্যাক পার্টটা সহ দেখাচ্ছি, ব্যাক পার্টটা হচ্ছে এই টাইপের কাজটা পাবেন, একদম রিজনেবল প্রাইসে আপনার একটা গর্জিয়াস কাজ কিন্তু পাচ্ছেন। ঈদ কালেকশন যেটা আপনি এখন থেকে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তের RANGTOLY Fashion থেকে আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকার থ্রি পিস ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাত পর্যন্ত নিতে পারবেন। চেক করে মালের বিলটা পেমেন্ট করতে পারবেন। দারুণ কালেকশন দেখাচ্ছি, সবাই আমাদের লাইভটি একটা করে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার হয়তো পাইকারি প্রাইসে একটা থ্রি পিসের সন্ধান, থ্রি পিসের দোকানের সন্ধান পেতে পারে। এবং আপনি যদি এখন ব্যস্ত থাকেন তাহলে শেয়ার করে রাখেন আপনার টাইমলাইনে, অবসর টাইমে আমাদের এই কালেকশনগুলো আপনি দেখতে পাবেন, সেখান থেকে আপনি চাইলে চুজ করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর চলে আসছে। জায়রা চিকেনের ডিজাইনটা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, খুব গর্জিয়াস কাজ কিন্তু পাবেন। এত সুন্দর কাজ এগুলো, জামার সামনে পিছনে জায়রা সিকোয়েন্স এগুলো। দেখেন এখানে কিন্তু এই যে জায়রা হিন্দিতে লেখা থাকবে জায়রা সিকোয়েন্স। চমৎকার কালেকশন, রিজনেবল প্রাইস। হোলসেল প্রাইসটা একটু কষ্ট করে WhatsApp অথবা মেসেঞ্জারে নক করেন, পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি। এবং আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন, আপনারা এসে দেখে শুনে কোয়ালিটি চেক করেও আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তবে এখন এরকম একটা অবস্থা হয়েছে যে মাল যেটা ভিডিও করতেছি সেটাই শেষ হয়ে যাচ্ছে। ইউজ পরিমাণ মাল প্রস্তুত করি, তারপর আমাদের মাল থাকে না। কারণ হচ্ছে এক হচ্ছে অফলাইন, দ্বিতীয় হচ্ছে অনলাইন। সো আপনারা যারা ব্যবসা করেন যখন যেটা পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ হচ্ছে মাল এখন কারো দোকানেই পাবেন না, খুব সংকট দেখাবে। কারণ হচ্ছে এটা হচ্ছে প্রাইস বাড়ার সবচেয়ে বড় মাধ্যম, খুব সংকট দেখাবে মালের জন্য। দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর থাকবে, ইউনিক কালেকশনগুলো দেখাচ্ছি RANGTOLY Fashion থেকে। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এই যে তোমার পিছনের মোবাইলটা দেখো কি হয়েছে, এ হচ্ছে ডিজাইনটা, 100% সফট কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, পাইকারি দাম জানার জন্য একটু কষ্ট করে WhatsApp মতো নক করেন। সাদিয়া চৌধুরী আপু আমার সাথে জেনেছেন, মাশাআল্লাহ। এটা সম্ভবত কারিজমার ডিজাইন। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে নিউ সিকোয়েন্সের ডিজাইন, যেটা হচ্ছে সুপার সিকোয়েন্সের চেয়ে আরো গর্জিয়াস কাজ থাকবে। কারিজমাতে এই মালটা ছিল আমাদের কাছে, পুষ্পা কটনের ডিজাইনটা ছিল অনেক বেশি সেলিং একটা প্রোডাক্ট ছিল, যার কারণে আমরা এই কালারটা ডিজাইনটা আবারও এই সিকোয়েন্সের মধ্যে দিয়েছি। দেখেন কাজটা খুব সুন্দর কাজ থাকবে এগুলো, এরকম চমৎকার ফুল থাকবে সারা বডিতে, সামনে পিছনে অল ওভার একদম কাজ থাকবে এবং প্রাইসটা অসম্ভব রিজনেবল থাকবে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। সুতরাং হোলসেল প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে নক করেন, পাইকারি দাম বলে দিই। তবে সামনের সপ্তাহ থেকে অবশ্যই এগুলোর প্রাইস বাড়াতেই হবে, কারণ সুতার দাম প্রতি গজে 2-2.5 টাকা বাড়তেছে, সামনে তো আরও বাড়বে। সো যেগুলো আমরা সুতি কাপড় যেগুলো গ্যারেজ থেকে উৎপাদন করি, ওই টাইপের কালেকশনগুলো একটু দাম বেড়ে যাবে। সুতরাং এখন আগের প্রাইসে দিব এগুলো আপনাদেরকে, যার যা লাগবে নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা কালারই প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর। এই হোয়াইট কালারের মালগুলো কিন্তু আপনার একটু বেশি রানিং, কেন যেন আমাদের আপুর এগুলো বেশি একটু চুজ করে। ওনাটা সাইড দিয়ে ধরো তো সৈকত সাগর, দেখেন এত সুন্দর ওড়নার ডিজাইনটা, শুধু ওড়নার কারণে এক পিসও থাকে না। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না দিচ্ছি এই ডিজাইনটার সাথে, এবং সাথে ওড়না সহ সিকোয়েন্স করা থাকবে এরকম। সো চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের RANGTOLY Fashion। আপনার যেই ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট, প্রত্যেকটার কিন্তু ব্যাক পার্টে খুব খুব সুন্দর কাজ থাকবে, এরকম জামা যেরকম সামনে কাজ, এরকম অল ওভার সামনে পিছনে অল ওভার কাজ থাকবে। তো আপনার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন সবাই, একটা করে লাভ ব্রেক দিয়ে দেবেন সবাই। দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর থাকছে আজকের এই অল ওভার সিকোয়েন্স, যেটা অন্যরকম একটা নতুন সিকোয়েন্স, যেটা কাজটা ব্যতিক্রম। আজকের সিকোয়েন্সগুলো প্রত্যেকটারই কাজটা ব্যতিক্রম, আগের যে সিকোয়েন্সগুলো ছিল এটা এগুলোর মতন না। চমৎকার ডিজাইন, 100% সফট কটনের মধ্যে পাবেন আপনারা RANGTOLY Fashion থেকে। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন এবং পাইকারি দামটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্সে নক করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।